হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা রাজশাহী nogor vobon এর পিছনে আবির ভোজ যেটাকে বলে, যেটা lazz pharma এখন পরিচিত হয়েছে। lazz pharma র সাইডে ভালো মানের সিঙ্গারা বিক্রি হয় এবং প্রতিদিন এখানে প্রচুর প্রচুর পরিমাণে সিঙ্গারার একটা সেই বিখ্যাত সিঙ্গারার দোকান।
এই আলুগুলা দেন।
এখানে ডেলি প্রচুর পরিমাণে সিঙ্গারা বিক্রি হয়। এই যে মহিলাটাকে দেখছেন, এই আপুটারে, এই আপুটা আমরা অফিসে এসে সকালে দেখি সে সিঙ্গারার কাজ করতেছে, মানে ম্যানকে সার্ভিস দিতেছে। বড় হোটেলে হলে হয়তো বা বলতো ওয়েটার, কিন্তু সে ওয়েটারের মতো কাজ করতেছে, পরিবেশন যেটাকে বলে। সেই এত পরিমাণ বিজি থাকে রাত 8টা 8:30 পর্যন্ত।
আর
আমি সারাদিনে দেখি না যে সে কখনো বসে আছে বা দাঁড়ায় আছে। আর এত পরিমাণে সিঙ্গারা এখান থেকে বেচা বিক্রি হয় বা বিক্রি করে, যেটা তুলনার বাইরে, মানে কল্পনার বাইরে। তো আসলে বিজনেস কোনোটাকে ছোট বলতে নাই, বিজনেস বলতে বিজনেসই, ছোট হোক আর বড় হোক। বিজনেস হচ্ছে সে বিজনেসের এক যে প্রতিষ্ঠাতা সে হচ্ছে মালিক, তাতে ছোটই হোক, মুচি, ডোম চামার মুচি থেকে শুরু করে যতগুলা আছে তার নিজস্ব প্রতিষ্ঠান, সে নিজে মালিক, সে নিজেই রাজা, নিজেই প্রজা, সেম সব জায়গাতেই। তো এখানে যে পরিমাণ পরিবেশন বা সিঙ্গারা উৎপাদন করে সেল করা হয়, তো আমার মনে হয় রাজশাহীতে অন্য কোথাও হয় কি না জানি না, আমার দেখা মতে এখানেই সর্বোচ্চ আকারে সিঙ্গারা বিক্রির একটা দোকান। পাশে কিন্তু আর একটা দোকান আছে, সেই দোকানে বিক্রি হয়, কিন্তু এই দোকানের মতো বিক্রি হয় না। দেখেন দূর দূরান্ত থেকে লোক এসে সে নিজে সিঙ্গারা নেয় বা দেখে আপনার সিঙ্গারা রেডি করে বা খাওয়ার জন্য প্রস্তুত নিজেই করে নেয়। সে মহিলার
টিকিটের কথা বলেন আগে, টিকিট কালেক্ট করলেন
সার্ভিসের এর কারণে। সে মহিলার তো দুইটা হাত, দিবে একজনকে বা দুইজনকে, কিন্তু চারজন দাঁড়ায়।
বুঝলেন কথাটা?
অনেকে নিজেও এটা নিজের কাজ নিজেই করে নেয়।
কিন্তু এখানে আর একটা বিষয় হচ্ছে, সিঙ্গারা এত পরিমাণ বিক্রি হয় যে সিঙ্গারা বানায়া তেলে ভাজতে যা দেরি, তারপরে শেষ, এভাবে হয়।
একবার আমার 100 টাকা খাইয়েছে।
মানে ভাজা থেকে উঠানোর পরে সিঙ্গারা, পুরি, পেঁয়াজু, আলুর ডিম, আলুর চপ, ডিমের চপ এগুলো বানানো হয়। তো বানানোর পরেই শেষ। এখানে দেখেন এই যে তার কর্মচারী কতগুলা, 5-6টা কর্মচারী, এবং সে নিজেও আছে। তো একটা সিঙ্গারা থেকে যে কত পরিমাণ, কী পরিমাণ ইনকাম হয় যে সে 5-6টা কর্মচারী রাখতে পারে। সে অলরেডি কর্মচারী রেখেই এই সিঙ্গারার বিজনেস করতেছে, সিঙ্গারা দোকান দিয়েছে। তার ছোট্ট একটা রাস্তার পাশে ফুটপাতে দোকান। তো যেটা বলছিলাম যে দোকানের বা একটা ব্যবসা প্রতিষ্ঠা করা খুব ইজি একটা বিষয় না। আমি হয়তো দেখি নাই, কিন্তু উনিও ছোট করেই, ছোট পরিসরে একটা ফুটপাতে দোকান দিয়েছিল। সে শঙ্কিত ছিল চলবে কি চলবে না, এই সংখ্যার ওপরেই ডিপেন্ড করে সে আজকে এই জায়গায় দাঁড়িয়ে। তো যাই হোক না কেন সে কিন্তু এখন সফল, মানে সিঙ্গারা বা ভাজা পোড়ার এটাকে ভোজ্য
তাই দেখি একটা।
দোকানের প্রতিষ্ঠাতা। তো এখানে আমি বলি যে ব্যবসা যেই হোক না কেন বা যারাই হয় না কেন, ব্যবসা শুরু করেন, শুরু করলেই একদিন আপনি প্রতিষ্ঠিত হবেন, শুরু না করলে প্রতিষ্ঠিত হওয়ার কোনো কল্পনাই থাকে না। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।